এটা মদিনার ইমামের মেহরাব পিছে আর মুসল্লিরা সামনে। এইভাবে যদিও নামাজ হয় না, কিন্তু তারপরেও পড়তেছে। জানি না এ ব্যাপারে কোনো তাদের সচেতনতা আছে কিনা। এই যে আমাদের যারা গ্রুপ তারা কিন্তু এটা বুঝতে পেরে সরে যাচ্ছে, স্থান ত্যাগ করতেছে। ওইদিকে হলো মেহরাব ইমাম সাহেবের, অথচ মেহরাবের সামনে দাঁড়িয়ে যাচ্ছে। দেখেন লাখ লাখ মানুষ, তাও মদিনার মতো জায়গা। আর এটা তো দেখছেন এই নবীজির রওজা, এই যে সবুজ গম্বুজ। আল্লাহু আকবার। নবীজি এখানে জ্যান্ত আছেন, তিনি তিনাকে সালাম দিলে তিনি সালামের উত্তর দেন। এই যে পুরা মদিনার ভিউটা, মাশাআল্লাহ চমৎকার। এই সোজা যে গম্বুজটা দেখতে পাচ্ছেন, এই গম্বুজের ঠিক নিচে নবীজি শুয়ে আছেন, পেয়ারে নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এই মসজিদের সৌন্দর্য যদি আমি বলি, এত চমৎকার নির্মাণ শৈলী যেটা যে কাউকে মুগ্ধ করবে।
أحد من رجالكم ولكن رسول الله.